পাঁচশো সাতান্ন হিজরির এক নিঝুম রাত, দামেস্কের প্রাসাদ ঘুমিয়ে, কিন্তু নুরুদ্দিন_জঙ্গি রহমতুল্লাহ আলাইহের ঘুম যেন হঠাৎ থমকে গেল। স্বপ্নে সামনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুখ গম্ভীর, কণ্ঠ ব্যথা ভরা। তিনি শুধু বললেন, হে নুরুদ্দিন, এই দুইজন আমাকে কষ্ট দিচ্ছে, আমাকে মুক্ত করো। আর ইশারা করলেন দুজন নীল চোখের অপরিচিত লোকের দিকে। নুরুদ্দিন রহমতুল্লাহ আলাইহে জেগে উঠলেন, ভাবলেন স্বপ্ন, কিন্তু একই স্বপ্ন দ্বিতীয়বার, তৃতীয়বার ফিরে এলো। তখনই তিনি বুঝলেন এটা স্বপ্ন না, সতর্কবার্তা। তার হৃদয় বলল, মদিনায় রওজা মোবারকে বিপদ। ফজরের নামাজ শেষে তিনি গোপনে ডেকে পাঠালেন তার সবচেয়ে বিশ্বস্ত মানুষকে, প্রধানমন্ত্রী জামাল উদ্দিন মৌসুলি রহমতুল্লাহি আলাইহি। স্বপ্নের সব কথা বলতেই জামাল উদ্দিন গম্ভীর হয়ে বললেন, হে সুলতান, আপনি এখনও দেরি করছেন কেন? এটা রওজার সংকেত, এক মুহূর্তও নষ্ট না করে মদিনার পথে রওয়ানা হন। সুলতান আর এক সেকেন্ডও ভাবলেন না। তার মনে একটাই কথা, ডাক এসেছে, আমাকে যেতেই হবে। জামাল উদ্দিনের কথা শুনে নুরুদ্দিন_জঙ্গি রহমতুল্লাহি আলাইহি আর এক মুহূর্ত দেরি করলেন না। দ্রুত প্রস্তুতি নিয়ে সৈন্যসহ রওনা হলেন। লক্ষ্য একটাই, মদিনা। মদিনায় পৌঁছেই তিনি আগে মসজিদে গিয়ে দুই রাকাত নফল পড়লেন, দীর্ঘ দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে সঠিক পথে পরিচালিত করুন। তারপরই তিনি কঠিন নির্দেশ দিলেন যে কেউ বের হবে না। সৈন্যদের দিয়ে পুরো মদিনা ঘিরে ফেললেন। বাইরের লোক ঢুকতে পারবে, কিন্তু মদিনার কেউ বাইরে যেতে পারবে না, কারণ শত্রু যদি পালায় সব শেষ। তারপর ঘোষণা দিলেন, আমি সবাইকে দাওয়াত দিচ্ছি, মদিনার প্রত্যেক মানুষ আসবে, কেউ বাদ যাবে না। বড় আয়োজন হল, একে একে সবাই খাবার খেল, দূরের মানুষকেও বাহনে করে এনে হাজির করা হল। আর সুলতান শুধু একটাই কাজ করলেন, প্রতিটি মুখ, প্রতিটি চোখ খুঁটিয়ে দেখলেন। তিনি খুঁজছেন স্বপ্নের সেই দুই নীল চোখের লোক। কিন্তু পনেরো দিনের মতো সময় পেরিয়ে লোকেরা বলল, হে সুলতান, সবাই এসেছে, আর কেউ বাকি নেই। সুলতানের বুক কেঁপে উঠল। তিনি বললেন, না, কেউ বাদ আছে, আবার খোঁজ করো। ঠিক তখনই জনতার ভেতর থেকে একজন এগিয়ে এসে বলল, হে সুলতান, দুজন বুজুর্গ আছেন, তারা কোনো দাওয়াত গ্রহণ করেন না, সবসময় আলাদা থাকেন। সুলতানের চোখ জ্বলে উঠল। তিনি মনে মনে বুঝে গেলেন, এটাই সেই সূত্র। লোকটার কথা শুনেই নুরুদ্দিন_জঙ্গি রহমাতুল্লাহি আলাইহি আর এক সেকেন্ডও থামলেন না। কয়েকজন বিশ্বস্ত সঙ্গীকে নিয়ে সোজা রওয়ানা হলেন সেই দুই বুজুর্গের ঘরের দিকে।
দরজায় পৌঁছে ভেতরে ঢুকতেই সুলতানের বুকটা ধক করে উঠল। এই তো স্বপ্নে দেখা ঠিক সেই দুই নীল চোখ, একই মুখ, একই চাহনি। তবুও তিনি সাথে সাথে রাগ দেখালেন না, নিজেকে শক্ত করলেন। কঠিন গলায় প্রশ্ন করলেন, তোমরা কারা? কোথা থেকে এসেছ? আমার দাওয়াতে আসনি কেন? দুইজন শান্তভাবে বলল, আমরা মুসাফির, হজ করে এসেছি। রওজা জিয়ারত করতে এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতে এখানে থেকে গেছি। আমরা দাওয়াতে যাই না, সময় ইবাদতে কাটাই। ঠিক তখনই আশেপাশের লোকজনও তাদের পক্ষে কথা বলল, হে সুলতান, এরা খুব নেককার, গরিবদের সাহায্য করে, অনেক দান করে, সারা রাত ইবাদত করে। সব শুনেও নুরুদ্দিনের চোখ একটুও নরম হল না, কারণ তার মাথার ভেতর ঘুরছে একটাই বাক্য, এই দুইজন আমাকে কষ্ট দিচ্ছে। তিনি বললেন, ঠিক আছে। তারপর সৈন্যদের নির্দেশ দিলেন, ওদের আলাদা রাখো, পালাতে দেবে না। নিজে ঘরের ভেতর তল্লাশি শুরু করলেন। বই, চিঠি, কিছু মালপত্র সবই আছে, কিন্তু এমন কিছু নেই যা তাদের অপরাধ প্রমাণ করে। এক মুহূর্তের জন্য মনে হল, তাহলে কি আমি ভুল? কিন্তু ঠিক তখনই সুলতানের চোখ আটকে গেল ঘরের এক কোণে রাখা মুসল্লায়। তার বুকের ভেতর কেমন একটা শীতল সন্দেহ নেমে এল। তিনি সঙ্গীদের দিকে তাকিয়ে খুব নিচু গলায় বললেন, মুসল্লাটা উঠাও। সুলতানের নির্দেশে মুসল্লাটা উঠানো হল। নিচে বেরিয়ে এলো একটা চাটাই। তিনি থামলেন না। চোখে আগুন, গলায় শান্ত কিন্তু ধারালো আদেশ, চাটাইও সরাও। চাটাই সরাতেই সবাই থমকে গেল। নিচে ছিল একটা বিশাল পাথর। এত বড় পাথর ঘরের ভেতর কেন? সুলতান রহমতুল্লাহি আলাইহি আর এক মুহূর্ত দেরি করলেন না। পাথরটা সরাও। সৈন্যরা শক্ত করে ধরল, টেনে সরাল, আর ঠিক তখনই সত্যটা বেরিয়ে এলো। পাথরের নিচে খুলে গেল একটা গোপন মুখ। মাটির ভেতর নামতে নামতে চলে গেছে এক সুড়ঙ্গ পথ, এতটাই লম্বা যে সোজা গিয়ে পৌঁছেছে রওজা মুবারকের একদম কাছাকাছি। যেন কেউ ধীরে ধীরে মদিনার বুকে ছুরি বসিয়ে গিয়ে এসেছে। সুলতানের মুখ এক মুহূর্তে বদলে গেল। শরীর কাঁপল না, কাঁপল চারপাশের বাতাস। তার চোখে ক্রোধ, গলায় বজ্র। এখন সত্য কথা বলবে। কারা তোমরা? কে পাঠিয়েছে?
নীল চোখে এবার ভয়। তারা কাঁপতে কাঁপতে বলল, আমরা আমরা আর লুকোতে পারছি না। সুলতানের গর্জনে দুজনের দেহ কেঁপে উঠল। এখনই সত্য বলো, কারা তোমরা, কি চাও? আর কোনো রাস্তা না দেখে তারা মাথা নিচু করল। কাঁপা কণ্ঠে বলল, আমরা muslim নই, আমরা ইহুদি। ঘরের বাতাস যেন থেমে গেল। লোকজন হতবাক। সুলতানের চোখ আরও কঠিন হল। তারা বলতে লাগল, আমাদেরকে দূর দেশ থেকে পরিকল্পনা করে পাঠানো হয়েছে। বড় বড় নেতারা আমাদের প্রশিক্ষণ দিয়েছে, টাকা দিয়েছে, আর একটাই কাজ দিয়েছে। তারপর কথাটা বলতে গিয়ে তারা গিলে ফেলল, তবু ভয়েই বলে ফেলল, রওজা মুবারক থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ চুরি করা। সুলতানের মুখে যেন আগুন জ্বলে উঠল। তিনি দাঁতে দাঁত চেপে বললেন, তোমরা এটা করেছ কিভাবে? তারা দ্রুত বলে গেল, আমরা রাতের অন্ধকারে একটু একটু করে খুঁড়তাম, মাটি চামড়ার মশকে ভরে গোপনে বাইরে ফেলে দিতাম যেন কেউ সন্দেহ না করে। তারপর একটা ভয়ঙ্কর সত্য বলল, তিন বছর ধরে আমরা এই কাজ করছি, আর এখন আমরা প্রায় পৌঁছে গিয়েছিলাম। সুলতান থমকে গেলেন। তিন বছর, এত কাছাকাছি! তিনি কঠিন গলায় বললেন, তাহলে থামলে কেন? তারা কাঁপতে কাঁপতে বলল, শেষ দিকে পৌঁছানোর পর হঠাৎ মনে হল মাটি কাঁপছে, ভয়ঙ্কর শব্দ, মনে হল আকাশ ভেঙে পড়বে। আমরা ভয় পেয়ে থেমে গেছি। সুলতান বুঝে গেলেন আল্লাহ তাদেরকে থামিয়ে দিয়েছেন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডাকে তাকে এখানে টেনে এনেছেন। এবার প্রশ্ন একটাই, sultan_nuruddin রহমাতুল্লাহি আলাইহি ওদের কি শাস্তি দেবেন যাতে ভবিষ্যতে কেউ রওজার দিকে চোখ তুলতেও ভয় পায়? দুজনের স্বীকারোক্তি শুনে nuruddin_জঙ্গি রহমাতুল্লাহি আলাইহের বুকের ভেতর আগুন জ্বলে উঠল। কিন্তু তিনি রাগে অন্ধ হলেন না, সিদ্ধান্তে কঠিন হলেন। তিনি বুঝলেন, এটা শুধু দুজন অপরাধীর শাস্তি না, এটা উম্মার জন্য সতর্কবার্তা, জনতার সামনে সত্য প্রকাশ। তিনি নির্দেশ দিলেন মসজিদ থেকে একটু দূরে বড় ময়দানে একটি উঁচু মঞ্চ তৈরি করতে। ঘোষণা করে দেওয়া হল, মদিনা ও আশেপাশের সবাই যেন উপস্থিত থাকে। নির্ধারিত দিনে মানুষের ঢল নামল, লক্ষ লক্ষ লোকের ভিড়, সবার চোখ এক জায়গায়, মঞ্চের দিকে। লক্ষ লক্ষ মানুষ সেই ময়দানে জড়ো হলেন। সুলতান সেই দুই অপরাধীকে লোহার শিকলে বেঁধে মঞ্চে নিয়ে এলেন। অতঃপর জনতার সামনে তিনি তাদের ঘৃণ্য ষড়যন্ত্রের পুরো বিবরণ তুলে ধরলেন, যে কিভাবে তারা নবীজির পবিত্র রওজার পবিত্রতা নষ্ট করতে চেয়েছিল। লোকজন এই কথা শুনে হতবাক হয়ে গেল। তাদের মধ্যেও ক্রোধের হুঙ্কার উঠল। সকলেই এই অপরাধীদের জন্য কঠিন শাস্তির দাবি জানাল।
সুলতান বললেন, হ্যাঁ, তাদের শাস্তি এমন হবে যা ভবিষ্যতের জন্য দৃষ্টান্ত হয়ে থাকবে। তিনি বিপুল পরিমাণ কাঠ সংগ্রহের নির্দেশ দিলেন। এরপর লাকড়ি সংগ্রহ করে এই দুই ইহুদিকে মঞ্চের নিচে লাকড়িগুলোর সাথে বেঁধে দেওয়া হল। অতপর লক্ষ জনতার সামনে সেই দুই ইহুদিকে মঞ্চের নিচে আগুনে পুড়িয়ে ভস্ম করে দেওয়া হল। কেউ কেউ বলেন, সেই আগুন নাকি টানা এগারো দিন ধরে জ্বলছিল, যেন এই শাস্তি পৃথিবীর বুকে এক চিরস্থায়ী সতর্কবাণী হয়ে রইল। কিন্তু নুরুদ্দিন রহমাতুল্লাহি আলাইহি জানতেন, শুধু শাস্তি দিলেই শেষ না, আগামী দিনে কেউ আবার চেষ্টা করবে। তাই তিনি সিদ্ধান্ত নিলেন, রওজা মুবারককে এমনভাবে সুরক্ষিত করবেন যেন মাটির নিচ থেকেও কেউ কাছে আসতে না পারে। দুজন অপরাধী ধরা পড়ল, শাস্তিও হল। কিন্তু সুলতান বুঝলেন যে শুধু শাস্তি দিলেই হবে না, রওজা মুবারককে ভবিষ্যতের জন্য নিরাপদ করতে হবে। তাই তিনি আলেম ওলামা ও দক্ষ কারিগরদের পরামর্শ নিলেন। তারপর অনেক টাকা খরচ করে রওজা শরীফের চারপাশে খুব শক্ত প্রাচীর বানালেন, যাতে কেউ আর দেওয়াল ভেঙে বা মাটির নিচে সুড়ঙ্গ খুঁড়ে কাছে যেতে না পারে। কাজ শেষ হলে তিনি মসজিদে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়লেন। তারপর কান্না ভেজা চোখে আল্লাহকে শুক্রিয়া বললেন, হে আল্লাহ, আপনি আমাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করার তাওফিক দিয়েছেন। রওজা মুবারকের চারপাশে শক্ত নিরাপত্তার কাজ শেষ। মদিনার মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু সুলতান এই স্বস্তিটাকে নিজের বিজয় মনে করলেন না। তার বুকের ভেতর তখনও একটা ভয় কাঁপছিল যে আমি যদি স্বপ্নটা অবহেলা করতাম। সেই রাতেই তিনি রাজকীয় সাজসজ্জা ছাড়াই মসজিদে এলেন, ভিড় এড়িয়ে নীরবে হাঁটলেন রওজার দিকটায়। চোখে পানি চলে এলো, কণ্ঠটা ভারী হয়ে গেল। তিনি মনে মনে বললেন, ইয়া রসুল আল্লাহ, আপনি ডাক দিয়েছেন, আল্লাহ আমাকে এখানে এনেছেন। আমি তো কিছুই না, সবই আল্লাহর রহমত। তিনি নিজের লোকদের ডেকে খুব ছোট করে বললেন, এই কাজটা আমার নামের জন্য না, এটা উম্মার আমানত। রওজা মুবারকের সম্মান রক্ষা করা আমাদের দায়িত্ব। তিনি চাইলেন মানুষ শুধু একটা শিক্ষাই নেক, আল্লাহর ইশারা এলে দেরি করা যাবে না। মদিনা ছাড়ার আগে তিনি মসজিদে দাঁড়িয়ে দুই রাকাত নফল পড়লেন। তারপর সিজদায় মাথা রেখে দীর্ঘক্ষণ কাঁদলেন। তার দোয়াটা ছিল খুব সহজ, কিন্তু খুব গভীর। হে আল্লাহ, আমার ভুলগুলো মাফ করুন, এই খেদমত কবুল করুন। রাতের শেষে তিনি উঠে দাঁড়ালেন, চোখে পানি, কিন্তু মনে শান্তি। কারণ তিনি জানতেন তিনি শুধু চেষ্টা করেছেন, রক্ষা করেছেন আল্লাহ।